নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। কাঁচা আমের সময় প্রায় এখন শেষের দিকে হয়ে আসছে। আমগুলো তাই আর কচি নেই, আমে আটি ধরে গেছে। এই ধরনের আটিওয়ালা আম দিয়ে যে আচারটা সবথেকে বেশি ভালো হয়, টক ঝাল আচার, আজকে সেই আচারটাই বানাবো। এটা ভাত, রুটি, মুড়ি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে, আর বানানো খুবই সহজ। তো চলুন চট করে রেসিপিটা একবার দেখে নিই। আটি ধরে গেছে যেহেতু আমে, তাই একটু কষ্ট করেই কাটতে হবে। আমগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। এখানে পাঁচশো গ্রাম আম রয়েছে। আমগুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে আমগুলো মাখিয়ে নিচ্ছি। আমে যতটা পরিমাণ নুন হলুদ লাগে এখনই মিশিয়ে দেবো ভালো করে। তারপর এটা তিন চার ঘন্টার জন্য রোদে দিয়ে দেবো। বেশিক্ষণ রোদে দেওয়ার প্রয়োজন নেই। আমগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এটা আমি রোদে দিয়ে দিলাম। কোনো ঝাঁঝরির মধ্যে রোদে দেবেন, তাতে কি হবে, আমের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেটা বেরিয়ে যাবে আর আমগুলো চট করে শুকিয়ে যাবে। আমগুলো শুকোতে দিয়ে দিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ছখানা শুকনো লঙ্কা আমি নিয়েছি। যেহেতু আমের পরিমাণটা খুব বেশি নয়, কিন্তু এটা ঝাল যেহেতু হয় আচারটা, তাই পরিমাণটা একটু ঝালের পরিমাণটা বেশি দেবেন, তাতে ভালো লাগবে খেতে। এবার নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পরিমাণটাও একটু বেশি করে নেবেন, তাহলে আলাদা করে আর কালো জিরে, মেথি এগুলো দেওয়ার প্রয়োজন হবে না। দিয়ে দিলাম জিরে, এরপর দিয়েছি কালো সর্ষে, সবশেষে দিলাম মৌরি। মৌরির গন্ধটা খুব ভালো লাগে, তাই এক্সট্রা করে আরেকটু মৌরি দিলাম। পাঁচ ফোড়নেও মৌরি থাকে, কিন্তু সেখানে পরিমাণটা খুব একটা বেশি থাকবে না বলে আলাদা করে আমি আরেকটু মৌরি দিয়েছি। এবার এগুলো শুকনো কড়াইতে মিনিট দুয়েকের জন্য একটু নেড়ে চেড়ে নেব। যখন মশলা থেকে হালকা একটা গন্ধ ওঠা শুরু করবে তখন গ্যাসের ফ্লেম অফ করে এটা একটা পাত্রে ঢেলে নেব। তারপর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। তবে এই গুঁড়োটা কিন্তু একদম মসৃণ হবে না, একটু আধ ভাঙা মানে খোঁচা খোঁচা থাকবে, তবেই আচারটা কিন্তু খেতে ভালো লাগবে। মশলাটা রেডি হয়ে গেছে। এই যে আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি কেমন খোঁচা খোঁচা আছে। ওই মিক্সিতে একবার দুবার ঘুরিয়ে নিলেই যথেষ্ট। মিক্সি ছাড়াও শিল কিংবা হামানদিস্তাতেও গুঁড়ো করে নিতে পারেন। গ্যাসে আবার প্যানটা বসিয়ে দিয়েছি আর সামান্য একটু সর্ষের তেল দিলাম। এখন দশ থেকে বারো কোয়া রসুন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা একটু ভেজে নিয়ে তুলে নেব। এরকম টক ঝাল আচারে অবশ্যই রসুনটা অ্যাড করবেন, তাতে কিন্তু আচারের স্বাদ এবং গন্ধ দুটোই দারুণ হবে। আর যারা রসুনটা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন রসুনটা, তবে দিলে কিন্তু অনেক বেশি tasty হবে। রসুনটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এটা হামানদিস্তায় একটু থেতো করে নেব। একদম মসৃণ করে পেস্ট করব না, হালকা একটু থেতো করে নেব। আমরা দোকান থেকে কিনে যে আচারটা খাই সেই আচারে দেখবেন রসুন থাকে। রসুনটা অ্যাড করলে এই আচারের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, তাই আমি বারবার বলছি রসুনটা বাদ না দিলেই ভালো। এই রসুনগুলো দেখুন আমি সামান্য একটু থেতো করে নিয়েছি।
যে আমগুলো রোদে দিয়েছিলাম আমগুলো এখন শুকিয়ে গেছে। তিন চার ঘন্টা বাদে দেখুন আমগুলো অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন আমগুলোকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমগুলোকে হালকা একটু শুকিয়ে নিলে আমগুলো বেশি শুকিয়ে যায় না, কিন্তু তার জলাভাবটা চলে যায়। যে রসুনটা থেতো করে রেখেছিলাম এখন এই আমের মধ্যে সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গুঁড়ো করা মশলা। মশলার মধ্যে কিছু শুকনো লঙ্কা আছে, এছাড়াও আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটাও সুন্দর আসবে। এবার যে পাত্রে আমি রসুন ভেজেছিলাম সেখানেই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেলটা কিন্তু একটু বেশি লাগবে, যাতে প্রত্যেকটা আম তেলের মধ্যে ভালো করে ভিজে যায়। এখন এই তেলের মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, এতে তেলের গন্ধটাও খুব সুন্দর হবে। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর এই গরম অবস্থাতেই কিন্তু আমের মধ্যে ঢেলে দিতে হবে। এবার আমি সবটা একসাথে মাখিয়ে নেব। গরম তেলটা দেওয়ার পরে মশলাগুলো খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিয়ে ঘন্টাখানেক এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেবেন। নুন যেহেতু আমি আগে দিয়েছি তাই আর পরে দিইনি। এখন মশলাগুলো ভালো করে আমের সাথে মাখিয়ে ঘন্টাখানেক বাদে যে কোনো কন্টেনারে ঢুকাবেন। তিন থেকে চার দিন আচারের জারটা রোদে দিলেই আচার একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। কেমন লাগলো আজকের এই আচারের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। মশলাগুলো মাখানোর পরে আচার থেকে একটা দারুণ গন্ধ বেরোয়, এই অবস্থাতেও আচারটা খাওয়া যায়, কিন্তু যেহেতু এখনো মশলাটা আমের মধ্যে ঠিকমতো ঢোকেনি তাই একটু রোদে দেওয়ার পরে এর আসল স্বাদটা পাওয়া যাবে। এখন এগুলো আমি একটা জারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আমার হাতের কাছে কাচের জার ছিল না, তাই এখন আপাতত আমি একটা প্লাস্টিকের কৌটোয় ঢুকিয়ে নিচ্ছি, কিন্তু চেষ্টা করবেন কাঁচের জারে রাখার। আচারটা মাঝে মধ্যে রোদে দিয়ে রাখবেন, তাহলে সারা বছর এই আচার ভালো থাকবে, কিচ্ছু হবে না। যখন একটু তেল কমে যাবে আবার একটু সর্ষের তেল গরম করে দিয়ে দেবেন। এটা ভাত, রুটি, মুড়ি বা মশলা মুড়িতে যে আমরা আচারের তেল মাখাই সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।